হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা একদম নতুন মাশরুম চাষ করতে চাচ্ছেন খড়ের বেডে, তো তাদের রিকোয়েস্টে আসলে এই ভিডিওটি করা, যাতে সুবিধা হয়। ইউটিউবে অনেকভাবে দেয়া আছে, অন্যান্য পেজে সেভাবেও করতে পারেন, সিস্টেমটা ঠিক রাখলেই হবে। আর আমার পরামর্শ যেহেতু চেয়েছেন, সেক্ষেত্রে আপনি খড়টাকে দুই ইঞ্চি করে কেটে নেটের যে ব্যাগগুলো আছে, নেটের ব্যাগে আপনি কয়েকটা ব্যাগ করলেন, কতগুলো করবেন প্রতিদিন। তারপরে আপনি একটা ড্রামে আপনি গলা পরিমাণ পানি নেবেন, মানে আপনি এক ফিট কম ভরে আপনি ড্রাম ভর্তি পানি করবেন। পুরো ড্রামটা ভরলে তাহলে আপনি ব্যাগটা ভিজিয়ে নিলে পানিটা পড়ে যাবে, যে তার কারণেই আপনি এক ফিট কম ভরবেন। তারপর ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটাবেন। ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফুটাতে হলে আপনার যদি থার্মোমিটার না থাকে, সেক্ষেত্রে আপনি যেটা আমরা নারীরা বুঝি যে পানি ফুটাতে গেলে প্রথমে একটা দুইটা বলক আসে, সে একটা দুইটা বলক আসা মানে ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর যদি একদম ফুটে যায় সেটা নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়। তাহলে আপনার যখন একটা দুইটা বলক আসবে সেই সময় আপনি অফ করে দিয়ে আপনার নেটের ব্যাগগুলো, যেটাতে খড় আপনি দুই ইঞ্চি করে কেটে রেখেছেন, সেই খড়গুলোতে দিবেন, পানির মধ্যে দিয়ে কোনো কিছু দিয়ে চেপে তারপরে আপনি ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আপনি এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এক ঘন্টা পরে আপনি ব্যাগগুলো তুলে, আপনি কিন্তু চুলাটা অফ করে দিচ্ছেন ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যখনই এটা ফুটেছে তখনই অফ করে দিয়ে ব্যাগগুলো দিয়ে আপনি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন ঢেকে। কোনো কিছু দিয়ে চাপা দিতে হবে, তা নাহলে খড় তো ভেসে ওঠে। চাপা দিয়ে আপনি ঢেকে রাখবেন ঢাকনা দিয়ে। ঢেকে রেখে আপনি এক ঘন্টা পরে ব্যাগগুলো তুলে ঝুলিয়ে রাখবেন বারো থেকে চোদ্দ ঘন্টা। পানিটা ঝুলিয়ে রাখলে সুন্দরভাবে পানিটা পড়ে যায়। তারপরে আপনি ত্রিপাল বা অন্য কোনো কিছুর উপরে রোদে দিবেন। রোদে দেওয়ার পরে আপনার খড়টাকে এমন অবস্থাতে আপনি তৈরি হবে, না ভেজা না শুকনা, আপনার ভেজা ভেজা ভাব থাকবে হাতে, কিন্তু আপনি চাপ দিলে যাতে পানিটা না আসে সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই অবস্থাতে তুলতে হবে। তুলে আপনি আপনার লেয়ার অনুযায়ী পিপি আপনি কয় কেজির বেড করবেন সেই বেড তৈরি করে আপনার একটা খড়ের লেয়ার দিবেন।
আবার আপনি স্পন বা মাদারের লেয়ার দিবেন, তারপরে আবার খড় দিবেন, আবার মাদার অথবা স্পন আপনি যেটা দিয়ে আপনি সিলিন্ডারটা তৈরি করবেন। তো স্পন দিলে স্পনের লেয়ার, একটা স্পন গুঁড়ো করে লেয়ার আকারে কিছু খড়, তারপরে আবার স্পন, তারপরে আবার খড়, তারপরে এভাবে ধাপে ধাপে আপনি দিবেন। দেওয়ার পরে মুখটা বেঁধে দিবেন রাবার দিয়ে খুব টাইট করে। তারপরে আপনি কলম দিয়ে চারটা ছিদ্র করবেন যাতে অক্সিজেন পাস হতে পারে। এই কার্যক্রম শেষ করার পরে আপনি ল্যাবে নিয়ে রাখবেন। পনেরো বিশ দিনের মাথায় আপনার পুরো প্যাকেটটা সাদা হবে, অর্থাৎ মাইসেলিয়াম রান হবে। তারপরে আপনি কেটে দিয়ে চাষ ঘরে বসিয়ে দিবেন। আপনার পানি স্প্রে করতে হবে তার পরের দিন থেকে। আশা করি আপনি এভাবে আপনি সিলিন্ডারটা তৈরি করলে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো প্রশ্ন আমাদের পেজে করে রাখতে পারেন। আশা করি আপনাদের সুবিধার্থে ভিডিও আকারে দেয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।